আজকে চলে এসেছি সম্পূর্ণ একটা নিরামিষ পটল আলুর তরকারি নিয়ে। পটল আলুর রেসিপি বলতে পারেন। তো অনেকেই পটল আলু পছন্দ করেন না, তো এইভাবে করলে পরে আশা করি সকলের ভালো লাগবে। প্রথমেই কি করছি, প্রথমেই একটা বাটিতে আমি কি করছি, মশলা নিয়ে নিচ্ছি। 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ হলুদ দিয়ে জল দিয়ে মিশিয়ে আমি মশলাটা করতে দিলাম। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা এবং তেজপাতা। আর একটাতে নিয়ে নিয়েছি পছন্দ মতো পটল, আলু এবং কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি ইচ্ছা মতো ইয়ে করে পিস করে। আর নিয়েছি টমেটো পিউরি। এটা নিজেদের পছন্দ মতো করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই, যেমন ইচ্ছা সেরকমভাবে নিজেরা পিস করে নেবেন। এবারে একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করে নিয়ে আমরা একটু সামান্য নুন আর হলুদ দিয়ে পটল আলুগুলোকে ভেজে নেব। খুব ড্রাই করে ভাজবো না, একটু নরম করে ভাজতে হবে। বেশি শক্ত করে ভাজলে পরে পটলগুলো শক্ত হয়ে যায় এবং সিদ্ধ হতে চায় না, একটু বাজে লাগে খেতে সেক্ষেত্রে। আলু আর পটলগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তুলে রেখে দেবো, তারপরে মশলাটা করে নেব। আমার রোজ নতুন নতুন রেসিপি পেতে যারা পছন্দ করেন বা যারা ফলো করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে নতুন রেসিপি দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবারে ওই তেলের মধ্যেই আমি কি করেছি, সামান্য জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা এবং গোটা গরম মশলা দিয়ে ফ্রাই করে নিচ্ছি একটু। এবারে যে মশলা আমি ধনে, জিরে এবং হলুদ যে ভিজিয়ে রেখেছিলাম, জল দিয়ে মশলাটা করে রেখেছিলাম, সেটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ আদা এবং কাশ্মীরি মির্চা দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য, যদি কেউ অ্যাভয়েড করতে চান করতে পারেন। দিয়ে দিলাম টেস্ট মতো নুন, সেটাও কম বেশি করতে পারেন নিজেদের পছন্দ মতো। এবারে মশলাটাকে সুন্দর করে কষতে থাকবো, যতক্ষণ না কষা হবে ততক্ষণ চলতে থাকবে নাড়াচাড়া, না হলেই প্যানের মধ্যে লেগে যাবে। ঢাকা দিয়ে আবার আমি কষতে থাকবো।
এবারে দিলাম টমেটো পিউরিটা, ওটাও সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে আমি আবারও কষতে থাকছি। এবারে দিলাম গরম জল, একটু গরম জল দিয়ে আবারও কষতে থাকবো, কারণ মশলার মধ্যে যাতে কাঁচা গন্ধ না থাকে, আদা বা মশলার বা টমেটো যে কোনো জিনিসেরই বলছি, যে জিনিসগুলো আমি ইউজ করেছি এখানে, সেই জন্য আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, সেই জন্য এটাকে না করলে ভালো খেতে হবে না। এবারে দিয়ে দিলাম মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভাজা পটল আলুগুলো। পটল আলুগুলো দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিলাম আবারও। এবারে সিদ্ধ হওয়ার জন্য আমরা ওয়েট করব। গরম জল দিয়ে সম্পূর্ণ নাড়াচাড়া করে নিলাম এবং ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এবং যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ আমরা ওয়েট করব। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর সামান্য হাফ চামচ মতো চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। যেহেতু এখানে নিরামিষ রান্না, নিরামিষ রান্নাতে দেখবেন যদি একটু সামান্য চিনি না দেওয়া হয় তাহলে টেস্টটা ঠিকঠাক আসে না। একটু সামান্য চিনি ব্যবহার করলে টেস্টটা ভালো আসে। তো এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা ঢাকা দিয়ে দিয়ে আমরা নাড়াচাড়া করতে থাকবো তো যতক্ষণ না সিদ্ধ হবে।
সুন্দর একটা কালার চলে এসছে এবং সিদ্ধও হয়ে গেছে প্রায়, এবং দেখুন গেভি গেভি হয়ে গেছে। অনেকেই পটল খেতে চায় না, পটল একদমই অপছন্দ করে, বাচ্চারা তো চায়ই না, বড়রাও অনেকেই পটল অপছন্দ করে। তো এইভাবে রান্না করলে খেতে ভালো হবে আশা করি। ট্রাই করতে পারেন, যদি ভালো হয় বা বাড়িতে চেষ্টা করেন অবশ্যই যেন একটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শেষে আমরা দিয়ে দেবো একটু গরম মশলা এবং ঘি এবং ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে টেস্টটা আরও খুব সুন্দর হবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার চলে আসবো অন্য কিছু নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।